আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
আনোয়ার ভাই, আমি ফারুক মিয়াজি, ওই যে ৮ নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি। ভালো আছেন নি?
জি জি জি, তারেক জিয়া ফোন দিছিল টিকটক আমার কাছে।
কে ফোন দিছে?
তারেক জিয়া। ওই যে আমার বড় ভাইয়ের সাথে থাকে তো লন্ডনে একসাথে, ওখান থেকে কথা বলাই ছিল আমার সাথে।
তারেক। কোন ব্যাপারে ভাই?
না এমনি ওই আমার ব্যাপারে একটু কথা বলছিল আর কি, আমার বড় ভাই থাকে তো লন্ডনে, ওর সাথে কথা বলছিল আর কি।
হ্যাঁ,
আচ্ছা বলেন, সমস্যা নাই, কি বলেন?
না আপনার লাগবে না, একটু জিনিসটা একটু অন্যভাবে কথাটা বললেন।
না না না, অন্যভাবে না, বলেন না, বলেন কি বলতে চান বলেন।
না না, আমি তো আপনাদের এমন কিছু বলিনি, আপনার তারেক জিয়া ফোন দিছে।
না আমি আপনারা সবাই পরিচয় দিতেছেন তো আমার পরিচয় আমি একটু দিই আর কি, আর কিছু না।
না ঠিক আছে, আপনার পরিচয়, আমি তো আপনাদের খারাপ কিছু বলি নাই।
হ্যাঁ,
হ্যাঁ না, তবু আপনি তারেক জিয়া আপনার কাছে ফোন দিছে, এই কথাটা যে আপনি বললেন, এটা আপনি
আমি আপনাকে খারাপ কিছু বলছি ভাই? আমি বলছি কিছু খারাপ কিছু? আমার দিয়ে সাথে কথা বলছে, আপনার আমি দেখাবো আসলে দরকার হলে সব দেখাইতে পারি আপনার আমি।
আমি
আচ্ছা বলেন, সমস্যা নেই, বলেন না, বলেন না, কি বলতেছেন বলেন।
আপনি কি এসআই নি না এএসআই?
আমি এএসআই।
এএসআই।
হ্যাঁ হ্যাঁ, জি
ফোন দিছিলাম আসলে ওই যে খানবাড়িতে আসছিলেন যে, হ্যাঁ
জি, খানবাড়িতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মফিজ খান, এই ব্যাপারটা নিয়ে একটু ফোন দিছিলাম আর কি।
জি
মানে আমরা মানে চেষ্টা করবো আর কি জিনিসটা মীমাংসা করার জন্য আর কি।
জি,
এখন আপনি তো
ফাইন ফাইন, আমি তো welcome জানাই, এটা হচ্ছে
না না, তবু আমরা একটু
স্থানীয়ভাবে আপনারা যেটা করবেন আমাদের থেকে অগ্রাধিকার বেশি আপনাদের অগ্রাধিকার বেশি, যেহেতু স্থানীয় যে সালিশটা হবে এটার উপর কোনো সালিশ নাই, বুঝছেন?
না না, তবু আপনি একটু শোনেন, আপনি আসলে একটু একটু বাড়াই কথাবার্তাগুলি বলছেন যে আসলে ঠিক না। শোনেন, কথা বলছেন না, আমরা তো সামাজিক লোক, আমরা তো অসামাজিক লোক না। এখন আপনি তো আমি বলার সাথে সাথে আপনি আমারে বললেন যে তারেক জিয়া আপনারে ফোন দিছে, এই কথাটা আপনার সঠিক হয় নাই।
জি আচ্ছা ঠিক আছে, সঠিক হইল না মানলাম, তাহলে এখন বলেন তো।
না, আমরা তো অনিয়ম কোনো কথা বলি না। একটা জিনিস, একটা ঘটনা ঘটলে আমরা চেষ্টা করি এলাকায় শান্তি শৃঙ্খলার স্বার্থে জিনিসটা ফয়সালা করার জন্য। আমি বিএনপির সভাপতি পরিচয় দেওয়াতে আপনি বলেন তারেক জিয়া আপনারে ফোন দিছে, আপনার কি কথাটা
অবশ্যই হ্যাঁ। আপনি বিএনপির সভাপতি, আপনি কেন্দ্রীয় নেতা, আমার কেন্দ্রীয় নেতা, আমার ভাই, আপন ভাই মাহবুবুর রহমান পলাশ।
না ঠিক?
এই নিউজটা শুনেন, এই নিউজটা আমার না না হ্যাঁ
আরে বাইরে আমি তো ঠিক আছে, সেটা আপনি সব আমরা একসাথে বসলে আপনিও তো আমারে বলতে পারতেন যে ও ভাই আমার কেন্দ্রীয় নেতা অমুক, সেটা একটা ভালো আন্তরিকতা হয়।
না, আপনার আন্তরিকতা শুনেন, আন্তরিকতা আপনাদের এখানে আমার কাছ থেকে আইসা আপনাদের এই যে এই আপনার বিএনপির যে কোনো লোক আমার কাছ থেকে সহযোগিতা পায় না এমন কোনো লোক বাদ নাই ফরিদগঞ্জের।
শোনেন,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এখানে 2 বছর 8 মাস 9 মাস চলতেছে, হ্যাঁ, আপনাদের বিএনপির কোনো লোক আমার কাছ থেকে অসহযোগিতা পায়নি, সহযোগিতা পাইছি এত বছর যাবত।
হ্যাঁ,
আমি যেহেতু আমি বিএনপি পরিবারের লোক, আমিও সবসময় বিএনপি পরিবারের সাপোর্ট দিয়ে গেছি। এখন আমাকে আপনাদের লোক এসে আমাকে বলে যে চাকরি খাই বলে আমার, এইটা কি মাইনে নেয়?
আরে সেটা না না, সেটা তো শুনেন, না না শুনেন, সেটা সে বলো কে বলছে না বলছে, আপনি সবার সাথে তো একরকম ভাবে আপনার তারেক দিয়ে আপনারা ফোন দিয়েছেন, আমি তো আপনার খারাপ কোনো কথা বলি নাই।
এটা কি মাইনে যায় নাকি বলেন তো? হ্যাঁ হ্যাঁ,
আপনার চাকরি না, আপনি শোনেন, আপনি
না না, আমিও তো আপনাকে খারাপ কিছু বলি না, কারণ হচ্ছে আমি এই কথাটা এই কথাটা এই কারণে বলছি, আপনাদের বিএনপির লোক আমার চাকরি খাইয়া ফেলাইবো।
না এটা শুনেন, এটা যে বলছে তার অপরাধ, কিন্তু আমি তো আপনার সেই মর্মে কিছু বলি নাই।
আমিও কিন্তু হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে ভাই
না না, আমি ঘটনা হচ্ছে আমি ওই সেন্সের থেকে বলছি। যাই হোক, এটা বাদ দেন, এগুলি বাদ দেন, কি করবো বলেন, সমস্যা নাই, বলেন।
না, আমি ওই যে কথাটা বলছি সেই কথাটাই বলতে চাইছি, কিন্তু আপনি তো জিনিসটা একটু একটু অন্যভাবে নিলেন কথাটারে।
জি না না, ওই আপনি তো কথা বলেনই নাই, আমি তো বলিনি, আমি কথা বলেনই নাই, আমি বলছি যে
না না, আমি যখন আমার পরিচয়টা দিলাম তখন তো আপনি কথা বলেন এইমাত্র তারেক দিয়ে আপনারা ফোন দিছে, আপনার কথাটা আপনি একটু তিরস্কার করলেন না আপনি জিনিসটা আপনি।
হ্যাঁ আচ্ছা, না তিরিশ কর না, তিরিশ কর না, আপনারা প্রত্যেকটা লোক আমাকে না, আমাকে পুরো থানার স্টাফদেরকে সবাই, এখন আপনারা সবাই যে পরিচয় দেন, যে সুদা দাও সুদা দাও পরিচয় দিয়ে যে আপনারা বলেন, আপনাদের কি অসহযোগিতা করছে কেউ কখনো করছে নাকি বলেন?
না না, আমি শুনেন ভাই, আমি আপনার একটা কথা বলি, আমি তো ওয়ার্ডের সভাপতি বলি না, আমি বলছি আমি ইউনিয়ন বিএনপির সভাপতি।
হ্যাঁ জি
হ্যাঁ, এখন মনে করেন আপনি আমাদের বলতেছেন আপনাদের তারেক জিয়া এইমাত্র ফোন দিচ্ছে, এখন আমি আমার একটা পোস্টের কথা কইছি, আমরা বিএনপি এখনো ক্ষমতা নাই।
জি হ্যাঁ হ্যাঁ, না
শুনেন, আমি
নাই, এই যে এখন লাইনের কথাটা বলছেন, হ্যাঁ বলেন, ঠিক আছে বলেন।
বিএনপি ক্ষমতা নাই, আমি আমার দলের হয়তো পরিচয় দিচ্ছি একটা কারণে, কারণ 5ই আগস্টের পরে দেশের হ্যাঁ আওয়ামী সন্ত্রাসীদের অত্যাচারের থেকে আমরা বাঁচিয়ে আছি।
নাই, জি হ্যাঁ হুম হুম
এখন আমরা বিএনপি লোকেরা যদি অত্যাচার করি তাহলে তো সেটা সঠিক না।
জি জি হ্যাঁ। আওয়ামী লীগের সরকারের আমলে আমার যে কত দরের উপরে রাখছে, কত লাঞ্ছিত করছে আমারে, এটা একমাত্র আমি জানি, বুঝছেন?
আরে তো ঠিক আছে, আপনি আমার ভাই, আপনি আমার ভাই, ঠিক আছে, আপনি আমার দলীয় লোকের ভাই, আপনি আমার, হ্যাঁ ঠিক আছে, সেটা তো আমি তো আপনি তো আমার কইবেন যে ভাই ঠিক আছে, আপনি হ্যাঁ কি বলবেন বলেন, আপনি বলেন তারেক ভাই আপনারা ফোন দিয়েছেন, আপনারা আবার।
হ্যাঁ হ্যাঁ জি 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 আচ্ছা আচ্ছা ভাই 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 এগুলি ভাই ভাই এগুলো বাদ দিয়ে সব বাদ দেন। এখন আমি I am sorry, আমি সরি বলতেছি, ড্রাইভার হয়েছে, এখন কি বলছেন সেটা বলেন ভাই, সরি ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সাক্ষাতে তাহলে কথা কমো, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা
না মোবাইলে একটু বলেন আপনার ওই যে ওই ব্যাপারটা, এই যে
হ্যাঁ, এই ব্যাপারটা মানে আমি ওই যে বাদী তার সাথে চেষ্টা করবো জিনিসটা, আসলে এটা মসজিদে তো তারা হয়তো একটু ধাক্কা ধাক্কি হয়েছে।
ওই যে ফরিদ যে বাদী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরিদ যে বাদী মসজিদে হয়েছে তো, এটা তাদের আসলে মসজিদের ব্যাপার, কথা বলছেন নি, হয়তো আলাপ আলোচনা করে তারা দুই পক্ষ যদি মনে করেন একসাথে হইয়া এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি আছেন কই ভাই? আছেন কই ভাই? আছেন কই?
আমি করতলী বাজারে আছি ভাই, করতলী বাজার।
হ্যাঁ, আরে আমি মাত্র এলাম করে দিলে বাজার দিয়া। আচ্ছা ঠিক আছে, আপনি বাজারে আসতেছি, কথা বলবো, সাক্ষাতে কথা বলবো। হ্যাঁ আচ্ছা, না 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 না, পরে বিকালের দিকে আসবো, বিকালে।
এখন আসতেছেন না পরে? আচ্ছা।